অনেকের মতে, দেশে ফেরার পরে তারেককে দেখতে ঢাকার রাজপথের বিপুল জনসমাগমই ভবিষ্যতের ইঙ্গিত দিয়ে দিয়েছিল। হাসিনা পরবর্তী অস্থির সময়ে bangladesh এর মানুষ যে নেতার খোঁজ করছিলেন, তারেক যেন সেই নেতা হয়েই ঢাকায় পা রেখেছিলেন। bangladesh এ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে বিএনপি। অর্থাৎ খালেদা জিয়ার পুত্র তারেক রহমানই দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন। কিন্তু কুর্সিতে বসার পর তারেকের ভবিষ্যতের পথ খুব একটা মসৃণ হবে না বলেই মনে করছেন bangladesh এর রাজনীতি সম্পর্কে ওয়াকিবহালদের একাংশ। অন্তত প্রথম পর্বে বেশ কয়েকটি চ্যালেঞ্জের মোকাবিলা তাঁকে করতে হতে পারে। প্রত্যাশিতভাবেই নতুন সরকারের গতিবিধি ও পরবর্তী পদক্ষেপের দিকে নজর রেখেছে নয়াদিল্লিও। তবে হবু প্রধানমন্ত্রী তারেকের মা, bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণের পরে তাঁর অন্ত্যেষ্টিতে যোগ দিয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। কূটনীতিকদের একাংশের মতে, তখন থেকেই bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক হওয়ার দিকে এগিয়েছে। জামাতের বদলে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় সেই বিষয়টি আরও ত্বরান্বিত হতে পারে বলেই মনে করছেন অনেকে। দু হাজার আট সালে সপরিবারে bangladesh ছেড়ে ব্রিটেনে চলে গিয়েছিলেন তারেক। দীর্ঘ সতেরো বছর পর গত ডিসেম্বরে যখন ফিরলেন, তখন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত। মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সামনে সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজন করাই বড় চ্যালেঞ্জ। সেই পর্বে দেশের রাজনীতিতে তারেকের প্রত্যাবর্তন ছিল তাৎপর্যপূর্ণ। অনেকের মতে, দেশে ফেরার পর তারেককে দেখতে ঢাকার রাজপথে বিপুল জনসমাগমই ভবিষ্যতের ইঙ্গিত দিয়ে। হাসিনা পরবর্তী অস্থির সময়ে bangladesh এর মানুষ যে নেতার খোঁজ করছিলেন, তারেক যেন সেই নেতা হয়েই ঢাকায় পা রেখেছিলেন। ভোটের প্রচারের প্রথম দিনেই তিনি বলেছিলেন, দিল্লি নয়, রাওয়ালপিন্ডি নয়, সবার আগে bangladesh. ঢাকা সতেরো এবং বগুড়া বিয়োগ ছয় ভোটে দুটি আসন থেকে লড়েছেন তারেক। দুটিতেই জিতেছেন বড় ব্যবধানে। প্রচার পর্বের শুরু থেকেই তিনি bangladesh এর জনগণ, তাদের দৈনন্দিন চাহিদাকে প্রাধান্য দিয়ে এসেছেন। প্রচারে গিয়েছেন স্ত্রী এবং কন্যাকে সঙ্গে নিয়ে। bangladesh এর সংবাদমাধ্যম একে ফ্যামিলি ম্যান কৌশল বলে উল্লেখ করেছিল। আমি তোমাদেরই লোক, এই বার্তা দিয়ে তারেক bangladesh এর সাধারণ মানুষের সঙ্গে নিজেকে একাত্ম করেছেন বারবার। তবে মসনদে বসার পর bangladesh এর ঘরে বাইরে তারেকের জন্য অন্তত পাঁচটি বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। কারণ অস্থির, অনিশ্চিত সময়ে বিএনপির উপর bangladesh এর মানুষ যে আস্থা রেখেছেন, তার মর্যাদা দেওয়া তারেকের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। দেশটিতে সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচার নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। প্রায় প্রতিদিনই কোনো না কোনো নৃশংসতার খবর আসছে। এই নিপীড়ন বন্ধ করে bangladesh এ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকে অগ্রাধিকার দিলেই জনমনে ইতিবাচক বার্তা দিতে পারবেন তারেক।
তিনি নিজেও একাধিক সাক্ষাৎকারে দাবি করেছেন, ক্ষমতায় এলে bangladesh এ স্বাভাবিক পরিস্থিতি ফেরানো হবে তাঁর প্রাধান্য। মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে তাঁর সরকার। হাসিনার পদত্যাগের পর থেকে দেশকে যে অস্থিরতা ঘিরে রেখেছে, তার অবসান ঘটিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনঃপ্রতিষ্ঠা করার কথা বারবার বলেছেন তারেক। bangladesh এ গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর যে প্রশ্নটি উঠেছে তা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। তারেক নিজে একাধিকবার দাবি করেছেন, কোনো রাজনৈতিক দল বা তার কর্মসূচি নিষিদ্ধ করার পক্ষপাতী তিনি নন। কেউ দোষ করলে আইন মেনে তার শাস্তি নিশ্চিত করাই হবে তাঁর সরকারের লক্ষ্য। হাসিনার আমলে bangladesh এ দীর্ঘদিন নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল বিএনপিকে। তারেক কি সেই পথে হাঁটবেন? তিনি কি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবেন? বিরোধী জামাতের সঙ্গে সেক্ষেত্রে আরও বড় সংঘাত হতে পারে বিএনপির। ফলে তারেককে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। যে ভারত বিরোধী শক্তি হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছিল, তার নেপথ্যে জামাতের বড় ভূমিকা ছিল। bangladesh এর বহু এলাকায় শক্তি বাড়িয়েছে এই কট্টরপন্থী দল। আওয়ামী লীগ প্রসঙ্গে তারেকের অবস্থানের উপর ভারতের সঙ্গে তাঁর সরকারের সম্পর্ক অনেকাংশে নির্ভর করবে। bangladesh থেকে ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। জুলাই মাসে গণহত্যার মামলায় bangladesh এর আদালতে তিনি ইতিমধ্যেই দোষী সাব্যস্ত। মাথার উপর ঝুলছে মৃত্যুদণ্ডের খাঁড়া। একাধিকবার ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার হাসিনার প্রত্যর্পণ চেয়ে নয়াদিল্লিকে চিঠি দিয়েছে। এখনও ভারত থেকে তার কোনো জবাব দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে তারেকও হাসিনার প্রত্যর্পণ চাইবেন কিনা বা ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ কোনো কৌশল নেবেন কিনা, সেদিকে কেন্দ্রীয় সরকারের নজর থাকবে। ইউনূসের আমলে পাকিস্তানের সঙ্গে bangladesh এর ঘনিষ্ঠতা যেভাবে বেড়েছে, তারেক তা আরও এগিয়ে নিয়ে যান কিনা তার উপরেও নজর রাখবে ভারত। তারেকের জয় নিশ্চিত হতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়ে একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন। পোস্ট করেছেন বাংলায়। আবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও দুই দেশের ঘনিষ্ঠতা বৃদ্ধির ইচ্ছা প্রকাশ করেছেন। সংসদ নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ নিয়ে গণভোট হয়েছে bangladesh এ। এই সনদের চুরাশিটি প্রস্তাবের মধ্যে অন্তত তিনটিতে আনুষ্ঠানিকভাবে আপত্তি জানিয়েছিল বিএনপি। গণভোটের ফল সনদের পক্ষে গেলে তারেককে ওই তিনটি ধারা নিয়েও ভাবতে হবে। জুলাই সনদে বলা হয়েছে, bangladesh এ একই ব্যক্তি একসঙ্গে প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না। অধিকাংশ দল একমত হলেও বিএনপিসহ কয়েকটি দল এতে আপত্তি জানায়।
তারেকের রাজনৈতিক ভবিষ্যতও এই প্রস্তাবের উপর নির্ভর করছে। তিনি প্রধানমন্ত্রী হলে বিএনপি চেয়ারম্যানের পদ তাঁকে ছাড়তে হতে পারে। এছাড়া দেশের সংবিধানের উপরে জুলাই সনদের প্রাধান্য, সনদ নিয়ে আদালতে আপত্তি না জানানোর মতো বিধানের বিরোধিতাও করেছে তাঁর দল। বিএনপি ক্ষমতায় এলে এবং গণভোটের ফলাফল সনদের পক্ষে গেলে দুইয়ের ভারসাম্য রক্ষাও তারেকের অন্যতম বড় চ্যালেঞ্জ হতে চলেছে। bangladesh এ ভোটের ঠিক আগে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করেছিল ইউনূসের সরকার। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন bangladesh এর পণ্যে শুল্কের পরিমাণ কুড়ি শতাংশ থেকে কমিয়ে উনিশ শতাংশ করে দিয়েছে। কিন্তু তার চড়া মূল্য দিতে হয়েছে ঢাকাকে। আমেরিকার অনেক দাবি মুখ বুজে মেনে নিতে হয়েছে। ছ হাজারের বেশি মার্কিন পণ্য থেকে শুল্ক প্রত্যাহার করতে হবে bangladesh কে। এর ফলে মার্কিন পণ্যের শুল্ক থেকে রাজস্ব আয় অনেক কমে যাবে। ধাক্কা খেতে পারে bangladesh এর অর্থনীতি। ক্ষমতায় আসার পরে এই পরিস্থিতির মোকাবিলার জন্য তারেককে সাবধানে পা ফেলতে হবে।